ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। যারা মনোসেক্স তেলাপিয়া চাষাবাদ করবেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে না দেখে। আপনারা সবাই জানেন যে মনোসেক্স তেলাপিয়া চাষের লক্ষ লক্ষ মৎস্য চাষি কিন্তু বিভিন্নভাবে লসের সম্মুখীন হচ্ছে। এর মূল কারণ হচ্ছে যে পোনা ক্রয় করা। অনেক প্রতারক চক্র আছে যারা আমাদের দেশের যে দেশীয় তেলাপিয়া আছে, নাইলোটিকা আছে, যেগুলি পুকুরে বাচ্চা দিয়ে দেয়, এই ধরনের তেলাপিয়া কিন্তু আপনাকে দিয়ে বলতেছে এগুলি মনোসেক্স তেলাপিয়া অরিজিনাল, এবং আপনিও কিন্তু অন্ধবিশ্বাসে এই পোনাগুলি অতি অল্প পয়সা 60 পয়সা 70 পয়সা কিন্তু ক্রয় করছেন এবং এইগুলিকে ক্রয় করে আপনি টনের টন খাবার খাওয়াচ্ছেন, লক্ষ লক্ষ টাকার খাবার খাওয়াচ্ছেন, কিন্তু মাছ বড় হচ্ছে না এবং বিভিন্নভাবে লসের সম্মুখীন হচ্ছেন। আজকে আমাদের আলোচনার মূল টপিক হচ্ছে যে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনি কীভাবে চিনবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া সবসময় মনে রাখবেন এইগুলি হাফার মধ্যে রাখা হয় এবং হাফার মধ্যে রাখে এইগুলিকে খাবারের সাথে 28 দিন হরমোন খাওয়ানো হয়। খাবারের সাথে হরমোন মিশিয়ে এগুলিকে 28 দিন হরমোন কমপ্লিট করা হয়। তারপরে কিন্তু এগুলি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়াতে পোনাতে রূপান্তরিত হয়। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনায় দেখবেন যে পোনার লেজটা লাল থাকবে এবং পোনার যে কানটা আছে এটা লাল থাকবে এবং পোনার যে বুক আছে এটা গোল্ডেন কালার থাকবে। এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি দেখবেন যে পোনার মধ্যে ডোরাকাটা দাগ থাকবে খুবই ঘন ঘন এবং পোনার কালার হবে একেবারে কালো, কালো সাইজের কালার হবে। এবং দেশীয় তেলাপিয়া যেগুলি এগুলি কিন্তু সাদা কালার হয়, কিন্তু অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়ার মাছের পোনাগুলি এগুলি কিন্তু কালো কালার হয়। এইগুলি হচ্ছে মূলত অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া চেনার অন্যতম উপায়। তারপরেও আপনারা পোনা ক্রয় করার সময় অবশ্যই প্রতিষ্ঠান সম্পর্কে এবং পোনাগুলিকে 28 দিন হরমোন কমপ্লিট করা কিনা এইগুলি আপনারা যাচাই বাছাইয়ের মাধ্যমে পোনা ক্রয় করার চেষ্টা করবেন। মনে রাখবেন পোনার উপর ডিপেন্ড করতেছে আপনি লস খাবেন নাকি লাভবান হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন।